আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি। আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকে আলোচনার বিষয় যে ব্রেন স্ট্রোকের সাধারণত লক্ষণসমূহ। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দেবো, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন। ব্রেন স্ট্রোকের সাধারণত লক্ষণসমূহ: হঠাৎ তীব্র মাথা ব্যথা করা, মুখ বেঁকে যাওয়া, দৃষ্টি ঝাপসা হয়ে যাওয়া, হঠাৎ কথা বলতে না বুঝতে অসুবিধা হয়, হঠাৎ করে শরীরে প্রচণ্ড ঘেমে যাওয়া। মনে রাখবেন, স্ট্রোকের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। মুখ বেঁকে গেছে কিনা, হাত তুলতে পারছে কিনা, কথা বলতে পারছে কিনা, এ ধরনের সমস্যা হলে আপনারা তাৎক্ষণিক স্বাস্থ্য কমপ্লেক্সে যান। আর কোথাও যদি কোনোভাবে ভালো না হয়, আমার এই বিরাজ মেডিকেল ১০০ বছরের প্রতিষ্ঠান, আপনারা যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।